এই পৃথিবীতে এমন অনেক বিষয় আছে যার ব্যাখ্যা আমাদের জ্ঞান দিয়ে করা সম্ভব নয়। কখনো কখনো যা অন্যায় মনে হয় সেটাই হয় সবচেয়ে বড় ন্যায়ের আয়োজন। আর এমনই এক রহস্যময় শিক্ষামূলক কাহিনী রয়েছে কোরআনের সূরা কাহফে, হজরত মুসা আলাইসাল্লাম ও হজরত খিজির আলাইসাল্লামের সফরের গল্প। চলুন শুনি সেই অদ্ভুত কিন্তু গভীর শিক্ষণীয় ঘটনাটি। একবার হজরত মুসা আলাইসাল্লাম নিজ সম্প্রদায়ের সামনে বলছিলেন এবং কেউ তাকে জিজ্ঞেস করল, হে মুসা, পৃথিবীর সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে? তিনি বললেন, আমি। তার উত্তরটি সঠিক হলেও তিনি বলেননি আল্লাহ সবচেয়ে ভালো জানেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শিক্ষা দিতে চাইলেন যে এমন একজন বান্দা আছেন যার কাছে রয়েছে বিশেষ এক জ্ঞান, লাদুনি জ্ঞান, যা সাধারণ নবীগণও জানেন না। আল্লাহ হজরত মুসা আলাইসাল্লামকে জানালেন, এক বিশেষ বান্দা আছেন যার সাথে দেখা করলে তিনি নতুন কিছু শিখতে পারবেন। মুসা আলাইসাল্লাম বললেন, আমি যত দূরেই যেতে হোক আমি তাকে খুঁজে বের করব। আল্লাহ তাকে নির্দেশ দিলেন, তুমি একটি মাছ সঙ্গে নাও, যেদিন সেই মাছ হারিয়ে যাবে সেদিনই বুঝবে তুমি সঠিক স্থানে পৌঁছেছ। মুসা আলাইসাল্লাম তার যুবক সঙ্গী ইউসা আলাইসাল্লামকে নিয়ে বের হয়ে পড়লেন। একসময় ক্লান্ত হয়ে বিশ্রাম নিতে একটি পাথরের পাশে বসে পড়লেন। হঠাৎ করেই সেই মাছ জীবন্ত হয়ে সাগরে লাফিয়ে চলে গেল, কিন্তু তারা সেটা তখন খেয়াল করেননি। পরে আবার হাঁটতে হাঁটতে মুসা আলাইসাল্লাম বললেন, আমরা আমাদের দুপুরের খাবার নিয়ে আসি, আমি ক্লান্ত। তখনই তার সঙ্গী বলল, আমি ভুলে গেছি আপনাকে বলার, আমরা যেখানে বিশ্রাম নিচ্ছিলাম সেখানেই মাছটি সাগরে চলে গেছে। মুসা আলাইসাল্লাম বললেন, তাহলে আমরা ফিরে যাই, নিশ্চয় সেখানেই সেই জ্ঞানী বান্দা রয়েছেন। তারা ফিরে গিয়ে পাথরের পাশেই খিজির আলাইসাল্লামকে দেখতে পেলেন। মুসা আলাইসাল্লাম তাকে বললেন, আমি কি আপনার সাথে থাকতে পারি, যাতে আপনি আমাকে যা কিছু জ্ঞান শেখানো হয়েছে তা শেখাতে পারেন? খিজির আলাইসাল্লাম বললেন, আপনি আমার সাথে ধৈর্য ধরে থাকতে পারবেন না, কারণ আপনি এমন কিছু দেখবেন যা আপনি বুঝতে পারবেন না, তাই আপনি ধৈর্য হারাবেন। মুসা আলাইসাল্লাম বললেন, ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি কোনো প্রশ্ন করব না যতক্ষণ না আপনি নিজে ব্যাখ্যা করেন। খিজির আলাইসাল্লাম রাজি হলেন। তারা এক নদীর ধারে এসে এক গরিব জেলে দলের কাছ থেকে বিনা পয়সায় নৌকায় উঠলেন। পথ চলতে চলতে হঠাৎ খিজির আলাইসাল্লাম একটা বোর্ড ভেঙে দিলেন, যার ফলে নৌকায় পানি ঢুকতে লাগল। মুসা আলাইসাল্লাম চমকে উঠে বললেন, আপনি এটা কি করলেন? ওরা গরিব মানুষ, আপনি এভাবে নৌকায় ক্ষতি করলেন কেন? খিজির আলাইসাল্লাম বললেন, আমি কি বলিনি আপনি ধৈর্য ধরে থাকতে পারবেন না? মুসা আলাইসাল্লাম বললেন, আমার ভুল হয়েছে, ভবিষ্যতে আর প্রশ্ন করব না। তারা আবার রওনা হলেন। পথ চলতে চলতে এক শিশু রাস্তা দিয়ে আসছিল। হঠাৎ খিজির আলাইসাল্লাম তাকে হত্যা করে ফেললেন। মূসা আলাইসাল্লাম বিস্ময়ে চিৎকার করে উঠলেন, আপনি কি এক নিষ্পাপ প্রাণ হত্যা করলেন? এটা তো চরম অন্যায় কাজ। খিজির আলাইসাল্লাম বললেন, আপনি আবার ধৈর্য রাখতে পারলেন না, আমি আপনাকে আগেই বলেছিলাম। মূসা আলাইসাল্লাম লজ্জিত হয়ে বললেন, আপনি যদি এবার আমাকে তিরস্কার করেন তাহলে আর আমার সঙ্গ দরকার নেই। তারা এক গ্রামে পৌঁছালেন। সেই গ্রামের লোকেরা খুব কৃপণ ছিল, মেহমানদেরকে কিছুই খাওয়াত না। সেই গ্রামের মাঝখানে একটি ভেঙে পড়া দেয়াল ছিল। হঠাৎ খিজির আলাইসাল্লাম নিজে থেকে সেই দেয়ালটি মেরামত করে দিলেন। মূসা আলাইসাল্লাম বললেন, আপনি চাইলে এ কাজের জন্য কিছু পারিশ্রমিক নিতে পারতেন, এরা তো আমাদের কিছু দিল না। খিজির আলাইসাল্লাম বললেন, এই তো আমাদের বিচ্ছেদের সময় এসে গেছে, এখন আমি তোমাকে সবকিছুর ব্যাখ্যা করে দিচ্ছি। নৌকার ঘটনা। সেই নৌকাটি ছিল কিছু গরিব মানুষের। সামনে ছিল এক জালিম রাজা, যে প্রতিটি ভালো নৌকা দখল করছিল। তাই আমি ইচ্ছে করে তাতে একটি দাগ তৈরি করে দিলাম, যাতে রাজার চোখে না পড়ে। শিশু হত্যার ঘটনা। এই শিশু যখন বড় হতো তখন তার পিতামাতাকে অমান্য করত, কুফরি করত, পাপের দিকে ঠেলে দিত। আল্লাহ চাইলেন যেন তারা এমন এক সন্তান পান যে তাদের জন্য শান্তি ও কল্যাণ বয়ে আনবে। বৃক্ষ মেরামতের ঘটনা। ওই দেয়ালের নিচে ছিল দুই ইয়াতিম শিশুর ধনভাণ্ডার। তাদের পিতা ছিলেন এক নেককার মানুষ। আল্লাহ চাইছিলেন তারা বড় হয়ে সেই ধন নিজের হাতে পাক। আমি পারিশ্রমিক নেইনি, কারণ আমি আল্লাহর আদেশে এই কাজ করেছি। খিজির আলাইসাল্লাম বললেন, আমি এসব কাজ নিজের ইচ্ছায় করিনি, সবকিছুই আল্লাহর হুকুমে হয়েছে। আর আপনি এগুলোর রহস্য বুঝতে না পারাতেই ধৈর্য হারিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, তাহলে আমরা শিখতে পারলাম যে সবকিছুর পেছনে আল্লাহর হিকমত থাকে। সবকিছুই তাৎক্ষণিকভাবে বুঝে ফেলা যায় না, ধৈর্য ধরতে হয়। আমরা যে অন্যায় ভাবি, হয়তো তাই ভবিষ্যতের জন্য কল্যাণকর। আল্লাহর প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখা মুমিনের মূল গুণ। সূরা কাহাফের আশিতম আয়াত। এগুলি এমন কিছু কাজ যা আমি নিজের পক্ষ থেকে করিনি। এটাই হল সেই ব্যাখ্যা যেগুলো সম্পর্কে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি।